ভারতের দক্ষিণে মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা তার বৈচিত্র্যময় ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। একসময় সিলন নামে পরিচিত এই দেশটি প্রাচীনকাল থেকে বিভিন্ন সাম্রাজ্য, উপনিবেশ এবং রাজনৈতিক সংঘাতের সাক্ষী। শ্রীলঙ্কার নাম এসেছে সংস্কৃত ভাষা থেকে। শ্রী মানে পবিত্র বা মহিমান্বিত, আর লঙ্কা মানে দ্বীপ। একসময় সিলন নামে পরিচিত এই দেশটি হাজার বছরের ইতিহাস বহন করছে। রামায়ণ থেকে শুরু করে ব্রিটিশ উপনিবেশ এবং পরবর্তীতে স্বাধীনতা অর্জনের দীর্ঘ যাত্রা শ্রীলঙ্কাকে বৈচিত্র্যময় ইতিহাসে সমৃদ্ধ করেছে। ১৯৪৮ সালে ব্রিটিশদের শাসন থেকে স্বাধীনতা পায় শ্রীলঙ্কা। ১৯৭২ সালে প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে ১৯৮৩ থেকে ২০০৯ সাল পর্যন্ত দেশটি ভয়াবহ গৃহযুদ্ধের মধ্য দিয়ে গেছে। শ্রীলঙ্কার আয়তন প্রায় ৬৫,৬১০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ২ কোটি ২০ লাখ। রাজধানী শহর শ্রী জয়বর্ধনেপুরা কোট্টে, যদিও বাণিজ্যিক রাজধানী কলম্বো। সরকারি নাম গণপ্রজাতন্ত্রী শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত রচয়িতা আনন্দ সামারাকুন বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ রিপিট। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত রচয়িতা আনন্দ সামারাকুন শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত রচয়িতা আনন্দ সামারাকুন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র ও সাগরেদ ছিলেন। তাই গানে ও সুরে রবীন্দ্রনাথের প্রভাব স্পষ্ট। গানটি রচনায় রবীন্দ্রনাথ সরাসরি যুক্ত ছিলেন বলেও অনেক ভারতীয় গবেষক মনে করেন। শ্রীলঙ্কার প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম, যা জনসংখ্যার প্রায় ৭০% অনুসরণ করে। তামিল হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপস্থিতি দেশটির সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। সরকারি ভাষা সিংহলি ও তামিল, তবে ইংরেজি যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। শ্রীলঙ্কার ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় এখানে রাজ্য পরিচালনা করত সিংহলি ও তামিল শাসকরা। ১৫০৫ সালে পর্তুগিজরা দেশটিতে আগমন করে, যা পরে ১৬৫৮ সালে ডাচ এবং ১৭৯৬ সালে ব্রিটিশদের নিয়ন্ত্রণে যায়। ১৯৪৮ সালের ৪ ফেব্রুয়ারি শ্রীলঙ্কা ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে। তবে স্বাধীনতার পরপরই জাতিগত বিরোধ এবং রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়। ১৯৮৩ থেকে ২০০৯ সাল পর্যন্ত শ্রীলঙ্কা ভয়াবহ গৃহযুদ্ধের সাক্ষী। Liberation Tigers of Tamil Eelam, যাদের তামিল টাইগার নামে ডাকা হয়, তারা একটি স্বাধীন তামিল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালায়। এই দীর্ঘ ২৬ বছরের সংঘর্ষে প্রায় ৭০,০০০ মানুষ নিহত হন।
২০০৯ সালে তৎকালীন প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের নেতৃত্বে শ্রীলঙ্কার সেনাবাহিনী চূড়ান্ত বিজয় অর্জন করে এবং তামিল টাইগারদের পরাজিত করে। তবে এই যুদ্ধ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে শ্রীলঙ্কার ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছিল। ভেলুপিল্লাই প্রভাকরণ তামিল টাইগারের প্রতিষ্ঠাতা ও সাবেক নেতা। তিনি তামিলদের অবিসংবাদিত নেতা। তামিলদের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের চোখে প্রভাকরণ হলেন এমন এক ব্যক্তি যিনি যে কোনো মুহূর্তে ছদ্মবেশ ধারণ করতে সক্ষম এবং আধুনিক সমরাস্ত্র ও বিস্ফোরক ব্যবহারে অত্যন্ত পারদর্শী। ২০০৯ সালে আক্তা মিশন এ নিহত হন তিনি। তামিল টাইগার ইস্যুতে শ্রীলঙ্কা এখনও দুই ভাগে বিভক্ত। এক ভাগ এখনও মনে করেন প্রভাকরণ মুক্তিযোদ্ধা ও জাতীয় বীর ছিলেন। শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল চা। তারা চা উৎপাদনে বিশ্বের অন্যতম শীর্ষ দেশ। কলম্বো বন্দর এবং পর্যটন শিল্প দেশটির অর্থনীতির মেরুদণ্ড। তবে শ্রীলঙ্কা সাম্প্রতিক সময়ে এক ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যা দেশটির স্বাধীনতার পর সবচেয়ে গুরুতর আর্থিক বিপর্যয় হিসেবে বিবেচিত। ২০২২ সালে দেশটি বৈদেশিক মুদ্রার মারাত্মক সংকটে পড়ে। বৈদেশিক ঋণের বোঝা, পর্যটন খাতে কোভিড-19-এর কারণে আয় কমে যাওয়া এবং বৈশ্বিক জ্বালানি ও খাদ্যমূল্য বৃদ্ধি দেশটির অর্থনীতিকে দুর্বল করে তোলে। সে সময় শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণ ৫১ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে। দেশটি ঋণের সুদ পরিশোধে অক্ষম হয়ে পড়ে এবং ২০২২ সালে ঋণ খেলাফি ঘোষণা করে। শ্রীলঙ্কার অর্থনীতির একটি বড় অংশ পর্যটন নির্ভর। করোনা মহামারী এবং ২০১৯ সালের ইস্টার সানডে বোমা হামলার পর পর্যটকদের আগমন সেখানে ব্যাপকভাবে কমে যায়, যার প্রভাব পড়ে মূল অর্থনীতিতে। সেই হামলায় বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শেখ সেলিমের এক নাতি মারা যায় এবং জামাতা আহত হন। এছাড়া ২০২১ সালে কৃষিতে জৈব সার ব্যবহারের একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যা কৃষি উৎপাদনে বড় ক্ষতি করে এবং খাদ্য আমদানির প্রয়োজনীয়তা দেখা দেয়। কিন্তু বৈদেশিক মুদ্রার অভাবে দেশটি জ্বালানি ও খাদ্য আমদানি বন্ধ করে দেয়, ফলে দেশজুড়ে তীব্র লোডশেডিং এবং খাদ্যদ্রব্যের ঘাটতি দেখা দেয়। এই সংকট সাধারণ মানুষের জীবনযাত্রাকে চরমভাবে ব্যাহত করে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা ব্যাপকভাবে কমে যায় এবং অস্থিরতা দেখা দেয়। এই ক্ষোভ রূপ নেয় আন্দোলনে। জনরোষের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যান এবং তার সরকার পদত্যাগ করে। পরে রনিল বিক্রমাসিংহে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ব্রিটিশ কথাসাহিত্যিক আর্থার সি ক্লার্ক জীবনের বড় অংশ কাটিয়েছেন এই শ্রীলঙ্কায়। তিনি বিজ্ঞান কথাসাহিত্যের একজন কিংবদন্তি। 2001 a space ওডিসির মতো কাজের জন্য বিশ্বব্যাপী খ্যাতি পেয়েছেন তিনি।
About something being dug up on the moon.
I never gave.
Cricket শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় খেলা, এটি তাদের জাতীয় আবেগ। ১৯৯৬ সালে তারা আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল, যা তাদের ক্রীড়া ইতিহাসের গৌরবময় অধ্যায়। তাদের রয়েছে অর্জুনা রানাতুঙ্গা, সানাথ জয়সূরিয়া, কুমার সাঙ্গাকারা, মুথিয়া মুরলীধরন এবং মাহেলা জয়াবর্ধনের মতো ক্রিকেটার। তাদের মধ্যে মুরলীধরনকে ইতিহাসের অন্যতম সেরা বোলার এবং জয়সূরিয়াকে অন্যতম সেরা অলরাউন্ডারও বিবেচনা করা হয়। ক্রিকেটারদের অন্যান্যদের মধ্যে অরবিন্দ ডি সিলভা ও লাসিথ মালিঙ্গাও আন্তর্জাতিক অঙ্গনে বেশ পরিচিত। শ্রীলঙ্কার সিনেমা জগৎ আন্তর্জাতিক মঞ্চে ধীরে ধীরে পরিচিতি লাভ করছে। আন্তর্জাতিকভাবে পরিচিত অভিনেত্রীদের মধ্যে জ্যাকলিন ফার্নান্দেজ উপমহাদেশে বেশ জনপ্রিয়। তিনি বলিউডে নিজের আলাদা অবস্থান তৈরি করেছেন। ধর্মীয়ভাবেও শ্রীলঙ্কার গুরুত্ব অনেক। মুসলিম ঐতিহাসিকদের মতে ইসলামের প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম সিংহলের পাহাড়ে অবতরণ করেন, যেটি বর্তমানে শ্রীলঙ্কার অন্তর্গত। এছাড়া হিন্দু পুরাণ রামায়ণে উল্লেখিত রাবণের লঙ্কাও আসলে বর্তমান শ্রীলঙ্কা বলে মনে করেন অনেক হিন্দু পণ্ডিত। শ্রীলঙ্কা তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির জন্য একটি অনন্য দেশ। বৈচিত্র্যময় ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর মেলবন্ধন দেশটিকে করেছে আরও আকর্ষণীয়। আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করেও শ্রীলঙ্কা তার ঐতিহ্য ও পরিচয় ধরে রেখেছে।